আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম। এখন আছি সিলেটের নূরপুর আবাসিক এলাকায়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সোনালী ফসলের মাঠ। আমি এই মাঠের মাঝখানে যে আইল আছে, এই আইল দিয়ে একটু হাঁটবো এবং এখানের আকর্ষণীয় দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নূরপুর আবাসিক এলাকা। আবাসিক এলাকা শুনলে হয়তো আপনারা চিন্তা করবেন যে আবাসিক এলাকার দৃশ্য কি গ্রামের মতন হয়। আসলে এই দৃশ্য বেশিরভাগই গ্রামের মতো। তবে এই যে সোনালী ফসলের দৃশ্য আপনারা দেখতেছেন, এইটা আর বেশি দিন থাকবে না। দেখতে পাচ্ছেন দর্শক, এই ধানগুলো পেকে এসেছে। হয়তো আজ না হয় কাল, 2-3 দিনের মধ্যে এই ধানগুলো কাটা হবে। যখন এই ধান কাটা হবে তখন আর এরকম দৃশ্য আপনারা চাইলেও দেখতে পারবেন না। তাই আমি এই সুন্দর সোনালী দৃশ্যর শেষের দিকে এসে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যদি আমিও 3 দিন পর আসতাম তাহলে আপনাদেরকে এমন দৃশ্য দেখাতে পারতাম না। যাই হোক, ধানের ক্ষেত, এই ক্ষেতের মাঝখান দিয়ে অনেক আইল থাকে। এই আইলের উপর দিয়ে হাঁটতে ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই যখন ক্ষেতের মাঝে মাঝে যাইতাম তখন এরকম আইলের মাঝখান দিয়ে, আইলের উপর দিয়ে আমি হাঁটতাম। যখনই আমি আইলের উপর দিয়ে হাঁটতাম তখনই আমার কাছে ভালো লাগতো। তো এখানে যে আইলগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় সাইজে। তো অনেক জায়গায় অনেক জমির মধ্যে ছোটো ছোটো আইলও দেখতে পাওয়া যায়। তো ছোটো ছোটো আইলের উপর দিয়ে হাঁটতে কিন্তু অনেক কষ্ট হয়। আর এই যে আইল দেখা যাচ্ছে এটা প্রায় রাস্তার মতোই বলতে গেলে। গ্রামগঞ্জে যে রাস্তা আছে এরকম বড় হয়। তবে এই এখানে দুইটা আইল আছে, মাঝখানে সম্ভবত ড্রেন সিস্টেম, অর্থাৎ এখানে হয়তো পানি নিষ্কাশনের জন্য বা পানি ক্ষেতের মধ্যে তো অনেক সময় পানি দিতে হয়, এই পানি দেওয়ার জন্য হয়তো এরকম মাঝখানে এই নালা সিস্টেম করা হয়েছে আর কি। যাই হোক, এখানে আরও একটি আইল আছে। তো সর্বশেষ হাঁটতে হাঁটতে আমি এখানে বড় একটি রাস্তার মতোই রাস্তা আছে, আমি ওই রাস্তায় উঠব। রাস্তায় উঠে রাস্তাটুকু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, হয়তো আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো লাগতেছে না, কিন্তু আপনি যদি একবার এখানে আসতেন তাহলে এই যে পরিবেশের দৃশ্য আপনার মন কেড়ে নিত।
তো যখনই আপনি সুযোগ পাবেন, যখনই আপনি ফ্রি পাবেন, সময় পাবেন, তখনই কিন্তু এইরকম একটা পরিবেশে হাঁটার চেষ্টা করবেন। প্রকৃতি মানুষের মনকে ভালো করে দেয়। প্রকৃতির সাথে যে মিশতে পারে, প্রকৃতির সাথে যে খেলা করতে পারে, সেই পৃথিবীতে হয়তো একটু হলেও আনন্দ করতে পারে। দর্শক, এই যে রাস্তার কথা বলেছিলাম, এই রাস্তায় আমি এখন উঠেছি, এই রাস্তা দিয়ে হাঁটবো। দেখা যাচ্ছে অনেক সোজা একটা রাস্তা। রাস্তার বাম পাশে আমি যেদিকে যাচ্ছি, আমার যাওয়ার অনুযায়ী রাস্তার বাম পাশে সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগানো আছে, যেটাকে আমরা এই গোয়ার গাছ বলি। তো এই যে সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগানো আছে, এইটাও একটা দৃষ্টিনন্দন, মানুষের দৃষ্টি কাড়ে। ডান পাশে কিছু সুপারি গাছ, কিছু কিছু নারিকেল গাছ আছে, কিন্তু বাম পাশে যেরকম সারিবদ্ধভাবে আছে, নির্দিষ্ট একটা ডিস্টেন্সে আছে, এরকম ডান পাশে নাই। তো এই রাস্তা দিয়ে অনেকেই যাতায়াত করে, আসা যাওয়া করে। আজকে আমি আসলাম, দেখতে ভালো লাগে, এজন্য প্রায় সময় আসার চেষ্টা করি এখানে। ডান পাশের এত বেশি গাছ নেই, মাঝে মধ্যে আরও সুন্দর করে যদি দুই পাশে গাছ লাগানো হইতো, তাহলে হয়তো পরিবেশটা বা এখানের যে আকর্ষণীয় বিষয় আরও বেশি আকর্ষণীয় হইতো। এই এখানের যে সৌন্দর্য আর কি, সৌন্দর্য আরও বেশি ফুটে উঠতো। দেখেন এখানে মাত্র একটি সুপারি গাছ আছে। আবার এখানে একটি খালের মতো আছে, মানুষ কিছুদিন আগে হয়তো এখান থেকে মাছ ধরছে। এই যে বান দেখা যাচ্ছে, এই বান দেখলে বোঝা যাচ্ছে যে এখানে কিছুদিন আগে, 2 দিন আগে বা 5 দিন আগে মানুষ মাছ ধরছে। তো এখানে আবার অনেক জায়গা ফাঁকা আছে, এই গাছ নেই দুই পাশের মধ্যেই। তবে আর একটু যদি সামনে যাই তাহলে আবারও গাছ দেখতে পারবো। তবে সামনে দুই পাশেই গাছ, দুই পাশেই গাছ দেখতে ভালো লাগতেছে। পাশে যে খাল আছে, এখান থেকে মানুষ মাছ ধরছে। বেশি দিন আগে না, দেখতে লাগতেছে 2-3 দিন বা 5-7 দিন আগে ধরছে। আর দুই পাশে যে ধান দেখতেছেন, এগুলা কিন্তু পেকে এসেছে, এগুলা যে কোনো সময় কাটতে পারে। আর ওই দূর থেকে দেখা যাচ্ছে সম্ভবত কাটতেছে না, সম্ভবত এগুলো একসাথে কাটবে।
সামনে দেখা যাচ্ছে BADC, Bangladesh agricultural কি যেন একটা আর কি। তো যাই হোক, সামনে যাচ্ছি, অনেক সুন্দর আকর্ষণীয় এই পরিবেশ, আকর্ষণীয় একটা সিনেমেটিক দৃশ্য আমার সামনে ফুটে উঠেছে। আর একটু সামনে যাব, দেখাবো। এই যে একটু আগে বলছিলাম যদি দুই পাশে গাছ হইতো তাহলে ভালো লাগতো। এখানে দুই পাশে গাছ দেখতে পাচ্ছি, সামনে গিয়ে দেখতে পারবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো দর্শক, একটু আগে বলছিলাম যে এখানে যদি রাস্তার দুই পাশে গাছ লাগানো থাকতো তাহলে দৃশ্যটা আরো বেশি মানুষের মন কাড়ত। তো একথা বলতে বলতে যখন আমি সামনে চলে আসলাম, ঠিক এমন সময় দেখতে পাচ্ছি আমার দুই পাশেই কিন্তু গাছ লাগানো। আসলে আমি যেমন ভাবছিলাম ঠিক তেমনই আমার কাছে এই দৃশ্যটি লাগতেছে। আর বাম পাশে আছে একটি পুকুর, এখানে পরিত্যক্ত বলতে গেলে, হয়তো এখানে মাছ চাষ করা হচ্ছে। আর এখানে কেউ গোসল করে এরকম কোনো অপশন নাই গোসল করার মতো। তো যেহেতু আমার চাহিদা অনুযায়ী আমি একটা পরিবেশ পেয়ে গেছি, এখন আমি এই রাস্তা পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এই রাস্তা পুরোটাই আমি হাঁটবো, হেঁটে হেঁটে দেখব। আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক, এই যে সোনালি দৃশ্য যেটা, এটা পেরিয়ে আসার পর এখন দেখতে পাচ্ছি যে এখানে যে জমি ছিল, এখানে এই জমিনের মধ্যে যে ধান ছিল এগুলা কেটে নেওয়া হয়েছে হয়তো অনেক আগেই। এখন এখানে আবার নতুন করে চাষের উপযোগী করা হয়েছে। এখানে সম্ভবত আল বাওয়া হয়েছে। তো এখানে আল বাইয়ে মাটিগুলোকে ভেঙে ফেলা হয়েছে। যাই হোক, আমি আর একটু সামনে যাই। এইখানের যে রাস্তা আসলে খুব ভালো লাগতেছে। আপনি যদি সময় পান, ভালো লাগে, তাহলে একদিন আসবেন, ঘুরে যাবেন। যদিও ধান শেষ হয়ে যাক না কেন, আপনার এখানে আসলে ভালো লাগবে।
আর হচ্ছে ভালো লাগবে, এটা পরিবেশ একেবারে নিরিবিলি পরিবেশ। শহরের মধ্যে এমন পরিবেশ আছে এটা অনেকেই জানে না। যারা আশেপাশে আছে তারা হয়তো মাঝে মধ্যে একটু সময় পাইলে এখানে আসে, ঘুরে যায়। অনেক লম্বা একটি রাস্তা, এখান দিয়ে শেষ প্রান্তে হয়তো অন্য কোনো গ্রাম আছে বা অন্য কোনো আবাসিক এলাকা আছে। যাই হোক, আমি যাই, গিয়ে দেখি এখানে কি কি আছে। এখানে দুজন ভাই ফটো তুলতেছেন। আর রাস্তা একেবারে সোজা হওয়ার কারণে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগতেছে। এরকম সোজা রাস্তা কোনো জায়গায় হয়তো পাওয়া যায় না, বেশিরভাগ জায়গায়। প্রায় কতটুকু হইব, 1 কিলো হইব নি রাস্তা?
বেশি।
1 কিলো, 1 কিলোর মতো, 1 কিলোর মতো একটা রাস্তা, মানে এত সোজা, এত সুন্দর। এইটা এই আমি প্রায় অনেকদিন পর দেখছি, বা এরকম হয়তো এর আগে দেখছি না কোনোখানে। তো দর্শক, আরেকটি বিষয় হচ্ছে এখানে ল্যাম্প পোস্ট আছে, ল্যাম্প পোস্টে এখন লাইট জ্বলতেছে। তো বিকাল প্রায় 5টাও হয় নাই, এখন লাইট জ্বলতেছে। আর একটু সামনে যাই। দর্শক, আমার কাছে কিন্তু অত্যন্ত ভালো লাগতেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করেন আর না করেন, ভিডিওটি শেয়ার করবেন। এতে করে আপনার বন্ধু দেখতে পারবে, আপনার অনেক বন্ধু দেখতে পারবে যদি আপনি ভিডিওটি শেয়ার করেন। এখানে একটি খাল আছে, খালের মধ্যে পানি আছে, পানির উপর জার্মন আছে, পানির উপর বিভিন্ন রকমের পোকাও আছে। তো আর এই যে দেখতেছেন একটা সুন্দর বিল্ডিং সামনে দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি এখান থেকে দাঁড়িয়ে দেখলে খুব ভালো লাগে। আবার এই যে আমি ক্যামেরাটি রাখলাম, এই যে রাখছি, এখন যদি কেউ আমার ক্যামেরার সামনে আসে আর এই অবস্থায় যদি কারো একটি ফটো তোলা যায়, তাহলে সেই ফটো সে ফেসবুকে আপলোড না দিয়ে পারবে না। এমন সুন্দর একটি দৃশ্য। দর্শক, আরেকটি বিষয় আমি চিন্তা করতেছি, যদি ফজরের পরে এই জায়গা দিয়ে একটু হাঁটা যাইতো তাহলে 100% একটি প্রকৃতির মধ্যে হাঁটা হয়ে যেত। কারণ এখানে এখন হয়তো পাখি আসতেছে না, ফজরের সময় আসলে এই যে দুই পাশে সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো আছে, এই দুই পাশের গাছগুলোতে পাখি বসা দেখতে পারতাম এবং সেই পাখির বিভিন্ন কণ্ঠে সুরে সুরে তাদের গাওয়া গানগুলো শুনতে পারতাম।
তো যদি ফজরের পরে আমি সঙ্গী পাই, বলতে আমার ফ্রেন্ড দুই তিনজন যদি আমার সাথে আসে, দুইজন আসলেই হয়ে যাবে। যদি দুইজন বন্ধু পাই তাহলে আমি ওদেরকে নিয়ে ফজরের পরে এই জায়গাতে আসার চেষ্টা করব। এই যে জায়গা, এটা নিরিবিলি জায়গা, মুক্ত পরিবেশ। এখানে একা আসতে হয়তো ফজরের পরে ভয় লাগবে, তাই একা না আসাই ভালো। দুই তিনজন আসলে মোটামুটি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যাবে। আপনারা আমাকে পাগল ছাগল বলবেন না, আসলে ভিডিওটি এই জায়গা যে দৃশ্য আছে, দৃশ্য দেখে আমি সত্যিই পাগল হয়ে গেছি। মানে প্রকৃতিকে আমার এত বেশি ভালো লাগে যে সুন্দর পরিবেশ দেখলে আমি পাগলের মতো ভিডিও করতে শুরু করি। আর এই যে রাস্তার মধ্যে মানুষ দেখতেছেন, এই মানুষগুলা কোনো কাজে আসে না, কোনো প্রয়োজনে আসে না। এই মানুষগুলা আসে শুধুমাত্র এই জায়গার সৌন্দর্য দেখার জন্য, এই জায়গার সুন্দর পরিবেশে একটু সময় হাঁটার জন্য এই মানুষগুলা আসে। কেউ বা ভিডিও করতে আসে আমার মতো, আবার কেউ কেউ ফটো তোলার জন্য আসে। যারা ফটো তুলে তারা এই ফটোগুলো ফেসবুকে আপলোড দেয়, কেউ কেউ আবার ইনস্টাগ্রামে আপলোড দেয়। দর্শক, এখানে দেখতে পাচ্ছি ধান কাটার পর যে নেড়া থাকে, ডেঙ্গা, এই নেড়াগুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই নেড়া জ্বালিয়ে দেওয়া হয়েছে কারণ এখানে হয়তো দ্বিতীয়বার ধান চাষ করা হবে বা অন্য কোনো সবজি উৎপাদন করা হবে। যাই হোক, এই নেড়াগুলো কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। কেউ চাইলে এগুলো কাজে লাগাতে পারতো, কিন্তু দীর্ঘদিন থাকার পর হয়তো কেউ কাজে লাগায়নি, যার কারণে যে এই জমিটাকে কাজে লাগাবে সে এই নেড়াগুলো জ্বালিয়ে দিয়েছে। তো এই নেড়া দিয়ে অনেক কাজ করা যায়, এই নেড়াগুলো অনেক কাজে আসে। মনে করেন অনেকেই আছে এইগুলা শুকিয়ে গরুকে খাওয়ানোর জন্য রাখে, আবার এই নেড়া দিয়ে অনেক সময় গুঁড়া করে এই নেড়াকে এই টুকরা টুকরা করে গরুর জন্য অনেক খাবার তৈরি করা যায়। বিশেষ করে UMS একটি খাবার আছে, এইটাও তৈরি করা যায়। আবার এছাড়া এই নেড়া থেকে আরও অনেক কিছু চাইলে তৈরি করা যায়। আর এখানে হয়তো কেউ কাজে লাগায়নি, যার কারণে পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে।
দর্শক, অনেক লম্বা একটি রাস্তা, এটা দেখতে দেখতে শেষ হচ্ছে না, তো সময় প্রয়োজন, প্রায় 15 মিনিটের উপর হয়ে গেছে। যদি সময় থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। আর সামনে যে আবাসিক এলাকা আছে, ওই এলাকা দিয়ে হয়তো বের হওয়ার চেষ্টা করব। সম্ভবত এখানে খাদিমনগর সম্ভবত এসে গেছি এই রাস্তা দিয়ে। খাদিমনগর দেখা যায় একেবারে পাশে, এই দিকে আসলে। এই দর্শক দেখেন, এই যে বিল্ডিং, এইটা কোন বিল্ডিং হতে পারে? সরি সরি, এটা হচ্ছে হিল ভিউ নাকি একটা আছে শাহপরানে যাওয়ার আগে, সম্ভবত এইটা খাদিমনগর হিল ভিউ যে বিল্ডিং আছে এইটা। আমি এখন আন্দাজ করে ধরছি, যদি মিথ্যা হয় বা ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ধারণা এটা হিল ভিউ হবে, কারণ আমার দেখা মতে এই পাশে সবচেয়ে উঁচু বিল্ডিং এটাই, আর আশেপাশে এরকম উঁচা বিল্ডিং নাই। আর এখানে দর্শক একটি ছোট্ট গাছ লাগানো, সম্ভবত এটা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কি ছাড়িয়ে, নীল আকাশ ছাড়িয়ে উকি মারে আকাশে নাকি, এক পাশে দাঁড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো সামনে কিছু ভাই আছেন, ওনারা ফটো তুলতেছেন, আর আমি ভিডিও করে ওদেরকে দেখানোর চেষ্টা করি।